নৈহাটি আরশি আয়োজিত নাট্যোৎসব দু হাজার চব্বিশ সাতাশ তারিখ শুরু হয়েছে, সাতাশ ও আঠাশ আগস্ট, আজকেও আঠাশ আগস্টে চলবে। মঞ্চস্থ হবে তিনটি নাটক নৈহাটি ঐকতান মঞ্চে। উদ্বোধক শ্রী পার্থ ভৌমিক, শ্রী দেবাশিস সরকার, শ্রীমতী মিলি দত্ত। সাতাশে আগস্ট বিকেলবেলা পাঁচটা তিরিশ মিনিটে উদ্বোধনী অনুষ্ঠান ও নেপথ্যে শিল্পী সম্বর্ধনা। বিকেল ছটা তিরিশ মিনিটে প্রথম দর্শন বুড়ো শালিকের ঘাড়ে রো, আর দ্বিতীয় দর্শন হচ্ছে দাহ, তৃতীয় দর্শন হচ্ছে শেষের সেদিন। দ্বিতীয় দিনে বিকেল ছটায় প্রথম দর্শন সেই একাই ঘ্যান ঘ্যান, একই ঘ্যান ঘ্যান, আর নবজাতক দ্বিতীয় দর্শনে, তৃতীয় দর্শনে হচ্ছে প্রতিদ্বন্দ্বী। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মানস ভট্টাচার্য নেপথ্যে থাকেন, আমাদের মুখের ওপর যে আলো ফেলেন সেই আলো দিয়ে আমরা আলোকিত হই। আমরা তাকে আজকে একটু সম্মান জানাবো। আমি মঞ্চে ডেকে নেব শ্রীমতী মিলি দত্তকে। তিনি নৈহাটির আরশির পক্ষ থেকে মানসদার হাতে সামান্য কিছু উপহার তুলে দেবেন, তাকে বরণ করে নেবেন। প্রথমে উত্তরীয় পরিয়ে দিয়ে শ্রী মানস ভট্টাচার্যকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী মিলি দত্ত, নৈহাটি আরশির পক্ষ থেকে। পুষ্পস্তবক তার হাতে তুলে দেবেন। এই উৎসবের স্মারক মানসদার হাতে তুলে দেওয়া হলো। আর আছে সামান্য উপহার, একটি পাঞ্জাবি মানসদার হাতে তুলে দিচ্ছেন এবং সামান্য মিষ্টি। ধন্যবাদ। পরের প্রযোজনা আমরা চলে যাব, তবে তার আগে মানসদার কাছে দু একটি কথা।
দু একটি কথা বলতে গেলে পরের নাটকটা আটকে যাবে, কেন পিছনে গিয়ে রেডি করে দিতে হবে, তারপরে শুরু হবে। সেই জন্য সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ, প্রণাম, নমস্কার সব জানাচ্ছি। আর এদের কাছ থেকে যা পাচ্ছি, আমার জীবনে যা করেছি তার থেকে অনেক বেশি পেয়ে গেলাম। এর থেকে আর আমার কিছু বলার নেই।
পিছনে যাই, গিয়ে রেডি করি। হ্যাঁ।
ধন্যবাদ মানসদাকে। আমরা চলে যাব আমাদের আজকে সন্ধ্যার দ্বিতীয় প্রযোজনা, নৈহাটি আরশি আয়োজক দল, তাদের প্রযোজনা দাহ, নির্দেশনা কৌশিক গোস্বামী। শুরু হবে আমাদের নাটক দাহ।
উত্তরসূরির শেষের সেদিন নাটকটি দিয়ে আজকের মতো আমরা নাট্য উৎসব শেষ করব। আগামীকাল আবার যথারীতি সন্ধ্যেবেলা ছটা থেকে আমাদের নাটক শুরু। আগামীকালও তিনটি নাটক আছে। আমি হালিশহর উত্তরসূরির পরিচালক সঞ্জয় ব্যানার্জির কাছে মাইক্রোফোন তুলে দেব। সমস্ত কলাকুশলীদের সাথে পরিচয় পর্ব সেরে নেব।
পরিচয় পালা নিজেরাই করে নিচ্ছি।
শুভজিৎ সোম,
সুজাতা ভট্টাচার্য,
দেবাংশু ভট্টাচার্য,
জয় মুখার্জি,
দেবাশিস গোস্বামী,
রণজয় ঘোষ,
দিয়া দেবনাথ,
শিবশঙ্কর,
অমিয় ব্যানার্জি,
শুভব্রত ভট্টাচার্য,
প্রতাপ অধিকারী,
প্রদীপ ঘোষ। অনেকটাই রাত হয়েছে, সকলকে বিড়ম্বনায় ফেলবো না, এখানেই শুভরাত্রি জানাচ্ছি। পরের দিন পরের দিনের অনুষ্ঠান খুব ভালো হোক এই আশা রেখে আমরা মঞ্চ থেকে বিদায় নিচ্ছি।
বিদায় জানাতে পারবো না, পরিচালককে রেখে দিতে হবে আমাদের স্মারক এবং আমাদের উত্তরীয় দিয়ে তাকে আমরা বরণ করে নেব। আমরা আমাদের নৈহাটি আরশির পক্ষ থেকে সোম পাসওয়ান তাকে আমরা বলবো, আমাদের হালিশহর উত্তরসূরির পরিচালক, তাকে উত্তরীয় দিয়ে উত্তরীয় দিয়ে আগে বরণ করে নিই।
একটু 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 মাঝখানে আসো, যেখানে যেদিকে আলো কম সেদিকে যেতে ইচ্ছে করে।
তারপরে পুষ্পস্তবক এবং আমাদের স্মারক নৈহাটি উৎসবে, নৈহাটি আরশির উৎসবে, নাট্য উৎসবের স্মারক। আজকের মতো আমরা আপনাদেরকে শুভরাত্রি জানাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এই সারা সন্ধে থাকার জন্য। শুভরাত্রি।
শ্রী দেবাশিস সরকার মহাশয়, তাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আমি রূপাদিকে ডেকে নেব, শ্রীমতী রূপা মজুমদার। তিনি শ্রীমতী মিলি দত্তকে নৈহাটি আরশির পক্ষ থেকে বরণ করে নেবেন।
উত্তরীয় পরিয়ে দিয়ে বরণ করে নিচ্ছেন।
একটু সাইডে চলে যাও, সাইড থেকে।
ধন্যবাদ। এরপরে আমরা ডেকে নেব শিবম কর্মকার। শিবম কর্মকার শ্রী দেবাশিস সরকারকে বরণ করে নেবেন। ধন্যবাদ। এরপরে আমরা প্রদীপ জ্বালিয়ে এই অতিথি যারা রয়েছেন তাদের আমি অনুরোধ করব প্রদীপ জ্বালিয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করব।
বোধন। এবং আমি এবারে শ্রীমতী মিলি দত্তকে মাইক্রোফোন তুলে দেব, তিনি আমাদের একটি কবিতা আবৃত্তি করে শোনাবেন। শ্রীমতী মিলি দত্ত।
ধন্যবাদ পরিচালক মহাশয়কে। এখানে উপস্থিত সকল দর্শক শ্রোতাকে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। আমিও একজন নাট্য জগতেরই লোক ছিলাম, তাই নাটক দেখতে ভালো লাগে এবং নাটকের সমস্ত দর্শকদের সাথে জুড়ে থাকতেও ভালো লাগে। আমার পড়াশোনা রবীন্দ্র ভারতীতে, তো আমিও দীর্ঘদিন যুক্ত ছিলাম, এখন সংসারের কারণে আমার হয় না। যাই হোক, আজকে এই আরসির আমাকে এখানে কৌশিক, অঞ্জন এদের আমন্ত্রণে আমি এখানে এসেছি। আমি গর্বিত এখানে আসতে পেরে। আর এদের আরসির আগামী দিনে আরো সমৃদ্ধি হোক এই বলে আমি একটি রবীন্দ্রনাথের কবিতা আমি এখানে কাছে আপনাদের সামনে আনছি। বহুদিন আমি কবিতা বলি না, তবু বহুদিন পর আমাদের এই ভাইয়ের আমন্ত্রণে আমি একটা কবিতা আপনাদের শোনাচ্ছি। কবিতা সবলা, রবীন্দ্রনাথ ঠাকুর। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা? শুধু শূন্যেই চেয়ে রব কেন, নিজে নাহি লব চির সার্থকের পথ? কেন না ছোটাবো যে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বলকা পাশে? দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করি পণ? যাব না বাসর কক্ষে বধূ বেশে বাজায় কিঙ্কিনি, আমার প্রেমের বীর যে করো অসঙ্গিনী। বীর হস্তে বড় মাল্য লব একদিন, সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গোধূলিতে? কভু তারে দিব না ভুলিতে মোর তৃপ্ত কঠিনতা, বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার, ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জায়। দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে, তরঙ্গ গর্জন উচ্ছ্বাস মিলনের বিজয়ের ধ্বনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে। মাথার গুণ্ঠন খুলি কবতারে, মর্তে বা ত্রিদেবে একমাত্র তুমিই আমার। সমুদ্র পাখির পক্ষে সেইক্ষণে উঠিবে হুঙ্কার, পশ্চিম পবন হানি যবে যাবে তারা পন্থ অনুমানে। যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয়। সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত হোক সে নির্ঝর নৈশব্দের নিস্তব্ধ সাগর। নমস্কার।
অজস্র ধন্যবাদ দিদিকে। এরপরে আমি সব করতে চলেছে আজ তার প্রথম দিন। এই দুদিনে তিনটি তিনটি ছটি নাটক এখানে পরিবেশিত হবে। আপনারা জানেন, প্রথম নাটক নৈহাটি ব্রাত্যজনের পরিবেশনা বুড়ো শালিকের ঘাড়ে দোঁ, নৈহাটি আরশির নিজস্ব প্রযোজনা দ্বিতীয় দর্শনে দেখবেন দাহ, এবং হালিশহর উত্তরসূরি তারা এখানে প্রযোজনা করবেন নাটক শেষের সেদিন। আগামীকাল প্রথম দর্শনে হালিশহর ইউনিটি মালঞ্চর নাটক সেই একই ঘ্যান ঘ্যান। দ্বিতীয় দর্শনে শ্যামবাজার নাট্যচর্চা কেন্দ্র তাদের নাটক নবজাতক, এবং কালকের তথা এই নাট্যোৎসবের শেষ নাটক মদনপুর যাত্রী তাদের প্রযোজনা প্রতিদ্বন্দ্বী। তো সেই নাট্যোৎসব আমরা শুরু করব, আর তার আগে এখন উদ্বোধনী অনুষ্ঠানটা করে ফেলবো। তার আগে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা আপনারা সকলেই জানেন যে কোনো কাজ যখন হয়, মানে এই থিয়েটার যখন হয়, এই থিয়েটারে মঞ্চের ওপর যারা থাকেন, অর্থাৎ অভিনেতা অভিনেত্রীরা, তাদেরই দর্শক সব থেকে বেশি চেনেন, জানেন, ভালোবাসেন, শ্রদ্ধা জানান। কিন্তু এই কাজটা করবার জন্যে এর পেছনে আরো অনেক মানুষ থাকে। যে মানুষটি মঞ্চ ডিজাইন করেন, যিনি মঞ্চ নির্মাণ করেন, যিনি লাইট ডিজাইন করেন বা আলোক প্রক্ষেপণ করেন, মিউজিক তৈরি করেন একজন, বা মিউজিকটা প্রক্ষেপণ করেন, আবহ প্রক্ষেপণ করেন, মেকআপ করেন, এরকম বিভিন্ন মানুষ থাকেন যারা পেছনে না থাকলে অভিনেতা অভিনেত্রীরা এই নাটকটি আপনাদের সামনে উপস্থিত করতে পারত না। কিন্তু সেই নেপথ্য শিল্পীদের কথা আমরা প্রায়শই ভুলে যাই। খুব সামান্য কয়েকটি দল এদের কথা মনে রাখেন, তাদের মধ্যে একজন হচ্ছে নৈহাটি আরশি। নৈহাটি আরশি এই দুই দিনে, আজকে এবং কালকে, বেশ কয়েকজন নেপথ্য শিল্পীকে এই মঞ্চে সম্মান জানাবে। তাহলে আমরা শুরু করে দিই আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠান শুরু করবার জন্য আমাদের এখানে আজকে উপস্থিত থাকার কথা ছিল মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়, কিন্তু তিনি ব্যস্ত থাকার কারণে এখানে এসে পৌঁছতে পারেননি। আমাদের মধ্যে উপস্থিত আছেন ভাটপাড়া পৌরসভার পৌর প্রতিনিধি শ্রীমতী মিলি দত্ত, তাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
নতুন মুখে নতুন করে হাসছে আমার জয়, আমার। এ কি, এ কি জয়? জয়, তুমি এভাবে হাসছো কেন? জয়, জয়, এভাবে হাসছো কেন? জয়, জয়, প্লিজ বন্ধ করো এই হাসি, বন্ধ করো। আমি সহ্য করতে পারছি না। জয়, তোমার তোমার মুখ যেন ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো হয়ে যাচ্ছে। আমাকে আমাকে গিলে খেতে চাইছে। কি বৎস, কি নারকীয়!
এই ঠান্ডা হয়ে গেছে এসি এসিটা বন্ধ করতে হবে,
সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে পারছি না। জয়, বন্ধ করো, বন্ধ করো এই হাসি। I said stop it! Just stop it!
এসিটা বন্ধ করে দিতে হবে। ফ্যানের সামনে বসছিলাম তো চুল টুল সব উষ্ণ ফিষ্ণ হয়ে গেছে, তাই সমিতি ইয়ার্কি মারছে, কোথায় জল খাবার যাচ্ছে,
আমি চাইনি, আমি তোকে এটা চাইনি। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি এটা চাইনি। বিশ্বাস করো জয়, এরকম এরকমটা আমি একদম চাইনি। ডক্টর আঙ্কেল, ডক্টর আঙ্কেল, আপনি শুনতে পাচ্ছেন আমার কথা? আমার আমার জয়ের সেই আগের মুখ, আগের হাসি ফিরিয়ে দিন প্লিজ আঙ্কেল, ফিরিয়ে দিন।
I am here, Tina, just behind you.
Doctor পিছনে ঢুকছে।
আঙ্কেল, আপনি এটা কি করলেন?
কেন? তুমি যা চেয়েছিলে তাই করেছি। জয়ের মুখের রিকনস্ট্রাকশন করে ওর হাসিটা পর্যন্ত পাল্টে দিয়েছি।
না না না, আমি এটা চাইনি। ওর ওর ওই মুখ যেন ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো হয়ে যাচ্ছে, আমাকে আমাকে গিলে খেতে চাইছে।
সে কি, আমার তো দারুণ লাগছে। আগে কেমন জয় মুখ বুজে হাসতো, আর এখন কেমন প্রাণ খুলে হা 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 করে হাসছে। আমাদের সবার তো দারুণ লাগছে।
না, তোমার পায়ে পড়ি, প্লিজ তুমি বন্ধ করো, আমি সহ্য করতে পারছি না, প্লিজ বন্ধ করো।
টিনা, দেখতে দেখতে ঠিক সহ্য হয়ে যাবে। আর তুমি তো জয়ের মধ্যে থাকা মানুষটাকে ভালোবেসেছো, ওর হাসিটাকে তো শুধু ভালোবাসোনি।
না, না, এটা হয় না। আপনি আপনি কেন আমাকে বারণ করলেন না? আমার অন্যায় যে কেন মেনে নিলেন?
বারণ তোমাকে আমি বহুবার করেছি টিনা, কিন্তু তুমি শোনোনি, তুমি শোনোনি, উল্টে উল্টে আমাকেই জোর করেছো।
আপনি আপনি আমাকে বকলেন না কেন? মারলেন না কেন? আমার মনের মানুষটাকে কেন ফুটো করে দিলেন না?
That means you admit পুরো ঘটনাটাই তোমার মোহ ছিল।
জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না। আপনি প্লিজ আমার জয়ের আগের মুখ, আগের হাসি ফিরিয়ে দিন, প্লিজ, প্লিজ আঙ্কেল।
সেটা কি করে সম্ভব? আমি তো আর ম্যাজিক জানি না। তবে
তবে তবে কি
তবে আচ্ছা টিনা, তুমি তুমি তো জয়কে খুব ভালোবাসো, তাই না?
আপনি এতদিন ধরে আমাদের দুজনকে দেখছেন, তারপরেও এই প্রশ্নটা করছেন?
না মানে সত্যিকারের ভালোবাসা, I mean true love, অনেক সময় মিরাকেলও ঘটাতে পারে। ভালোবাসার অগ্নি পরীক্ষা দিতে হবে তোমায়। তুমি রাজি?
আমি
ডক্টর বাবু, বলছিলাম কি, ওকে আর শাস্তি দেবেন না, এবার ওকে একটু রেহাই দিন।
দিলে তো দিলে তো ক্লাইম্যাক্সটাকে মাঝপথে ভেঙে। যাও, মুখ থেকে ওটা খুলে ফেলো।
How, how strange, how strange, how strange. Uncle, uncle, আমি যে কি বলে আপনাকে ধন্যবাদ জানাবো, I am really grateful.
এই না না, প্রণাম প্রণাম করতে নেই, পাগলি কোথাকার। যাও জয়ের কাছে যাও।
না, আমি জয়ের মুখের মাইনর ডিফেক্টস গুলো জাস্ট কারেকশন করেছি, ওর মুখের হাসিটা পাল্টানোর চেষ্টা করি, আর সেটা সম্ভব নয়। প্রকৃতির বিরুদ্ধ স্রোতে সাঁতার কাটতে গেলে ডুবে যাওয়ার সম্ভাবনাও থাকে, তাই না? জয়, জয় একবার হেসে দেখিয়ে দাও তো, তুমি আমাদের সেই আগের জয় আছো কিনা। Wish you a very happy life.